আর একটা কথা চাচা, ইয়ার পরের বার আইলে কিন্তু 15 দিন থাকতে হইব, এটা কিন্তু আমার কথা দিতে হবে। হ্যাঁ আজকে জাঙ্গা।
না বাবা, আমি যদি এখন এখান থেকে চলে যাই তাহলে বৌমা মনে কষ্ট পাইব, কইব চাচা যান আইলো আমাকে লগে দুইটা কথাও কইল না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কিছু খুঁজতেছেন?
হ বাবাজি, আমি আমার ভাতিজা থাকে ওই বাড়িটা খুঁজতাছি।
বলুন।
আচ্ছা, এখানে হারুন নামের একটা লোক, তার শ্বশুর বাড়ি থাকে, আমার ভাতিজা।
হ্যাঁ, ঘর জামাই থাকে হারুন না?
হারুন না, না হারুনুর রশিদ।
ওর বাবা পুরো নামের দরকার নাই তো, ওরে ঘর জামাই হারুন নাই কয়। ওই বাদামার বাড়ি এই রাস্তা দইরা হালকা একটু বামে মুসুর দিলেই আপনি দেখবেন একটা টিনের দরজা আছে, ওই মানে ধাক্কা দিলে দরজাটা ফেক করে খুলে দেবো, ওইটাই বাড়ি।
চাচা, রাস্তায় যারে পাইবেন তারই যদি খালি জিগান যে ঘর জামাই থেকে হারুন নেওয়ার বাড়ি কোন জায়গায়, দেখাই দিব, যান।
হমা, বুঝতে পারছি, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যান।
শেষ না জানি কোন সাপ খায় আহে। আরো
হ, মনে তো এই বাড়ি। হ্যাঁ ডাক দিই, হ এই বাড়ি হইব। ভাতিজা হারুন, হারুন বাবাজি।
কেডা? ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার চাচা।
বৌমা ভালো আছো?
হ্যাঁ চাচা, আপনি ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
আপনার শরীর ভালো?
আল্লাহ ভালো রাখছে বাবা, আলহামদুলিল্লাহ।
চাচি ভালো?
হ্যাঁ আছে, সবাই ভালো।
সবাই ভালো আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আপনি আমার ফোন দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা চাচা, আপনি কি চট্টগ্রাম থেকে আসছেন না বাড়ি থেকে আসছেন?
হ্যাঁ না না, তোমার হয়তো মনে নাই, আমি কইলাম না চট্টগ্রাম থেকে তোমার এখানে আইছি।
সরাসরি যেহেতু চিটাগং থেকে আমাকে বাড়িতে আসেন, আমি অনেক খুশি হয়েছি অবশ্যই। তাইলে কাম করেন, বাড়ির যান, বাড়ির যাই চাচির লগে দেখা করেন, বাচ্চাগুলোর লগে দেখা করেন, সবাই লগে একটু বসে সময় দেন। আর একটা কথা চাচা, ইয়ার পরের বার আইলে কিন্তু 15 দিন থাকতে হইব, এটা কিন্তু আমার কথা দিতে হবে। হ্যাঁ আজকে জাঙ্গা।
না বাবা, আমি যদি এখন এখান থেকে চলে যাই তাহলে বৌমা মনে কষ্ট পাইব, কইব চাচা যান আইলো আমাকে লগে দুইটা কথাও কইল না, তাই আমি কয়টা দিন থাইকাই যাবার চাই।
না না চাচা, আমি কিছু বলবো না, কারণ হচ্ছে আপনি তো অনেকদিন পরে গ্রামে ফিরছেন, আপনার পরিবারও তো অপেক্ষায় বসে রয়েছে, কি তাই না গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আজকে চলে যান, পরের বার আসলে আমি নিজের হাতে রান্না করব, জমায় আপনাকে খাওয়াবো।
বৌমা তোমার মনের কথা বুঝি, মনে মনে কিন্তু ঠিকই কইতেছো যে মুরব্বী আইছে, উনি কয়দিন থাকলে ভালোই লাগতো। আমি তোমারে কষ্ট দিবার পারব না, অন্তত 15টা দিন থাকবো।
চাচা, আপনি আমার বাপের সমতুল্য, আপনারা কেমনে বোঝাই? ঘটনা হইলো আমার তো চাকরিটা চলে গেছে, আপনারা জানেন, হাতে টাকা পয়সা নাই। আজকে এক সপ্তাহ আলুর ভর্তা খাইতে খাইতে আমাকে দুজনের আমস হয়ে গেছে। আমি চাই না আপনি আমার চাচা বাপের সমান, আপনাকে আলু ভর্তা দিয়ে বাদ দিই। আপনি এক কাজ করেন, 15-20 দিন পর আসেন, আমার এক জায়গা থেকে 3 লাখ টাকা আসবে, তখন আমি আপনার খাসি মুরগি গরু আপনার মনে যা চায় তাই খাওয়াবো। আপনি এখন চলে যান চাচা।
বাজান রে, এই কথা কয়ে মনে খুব কষ্ট দিলি। এই যে তোর কাছে টাকা পয়সা নাই, আলু ভর্তা খাইতেছস, এই জিনিসটা দেখা যদি আমি চলে যাই এখান থেকে, তুই মনে মনে কইবি যে আলু ভর্তার কথা শুই না চাচা চলে গেল। আমি ওইরকম মানুষ না। তোর বাবা পয়সা নাই, আমি তোর বাবার মতো। তোর একটা বিপদ আপদে আমার থাকুন লাগবো, তোর এই বিপদের সময় আমি তোর পাশে থাকতে চাই। দরকার পড়লে আমি ওই 15-20 দিন পরে যখন তোর টাকা আইবো, সব ঠিক হয়ে যাবো, তখন মাছ মাংস যা খাবার তা খামুনি বাবা।
আমিও সেইটাই বলি চাচা, কারণ আত্মীয়র পাশেই তো আত্মীয় থাকে, তাই না? কারণ আত্মীয় স্বজনের বিপদে দিন যদি আত্মীয় না থাকে তাহলে কেমন আত্মীয়? কিন্তু কথা হয়েছে চাচা, এতদিন পরে চিটাগং থেকে আপনি গ্রামে আসছেন, আপনার পোলা মায়ের লগে তো দেখা হয় নাই, ওরাও তো অপেক্ষায় বসে রয়েছে যে আব্বা আসবো, আব্বার লগে একটু দেখা সাক্ষাৎ করবো। আপনি এক কাজ করেন, আগে পোলা মায়ের লগে গিয়ে দেখা করে তারপরে আসেন, তারপরে এসে 15 দিন থেকে।
হ মা, তুমি একদম ঠিক কথা কইছো। পোলাপান গো মুখ কতদিন ধরে দেখি না, বর্ডারেও দেখি না, এই জন্য মনে খুব কষ্ট হইতাছে। তার জন্য ওই হারুনের লগে যখন আমার কথা হইলো ফোনে, তারপরে আমি বাড়িতে ফোন দিছিলাম, আমার বউডারে কইলাম পয় পোলাপান অগো নিয়ে আয়। একবারে হারুনের এখানে এসে পড়ো, আমি ঠিকানা দিয়ে দিছি, ওরা এতক্ষণে মনে হয় গাড়িতে চড়ছি, অল্পক্ষণের মধ্যে পৌঁছায় যাবো মা।
এই আপনি কি মানুষ না জানোয়ার? হ্যাঁ, একতখন যদি একটা পাথরে বুঝাইতাম তা পাথরে বুঝতো আমার মনের কথা। আপনি বুঝেন না কেন?
এই ধরো একটা ফোন আসছে।
কার?
হ্যালো,
হ্যাঁ, কি হয়েছে?
আল্লাহ গো, আমার আব্বা স্ট্রোক করছে।
এই চাচা, আমার শ্বশুর স্টক করছে, আমি এখন শ্বশুর বাড়িতে যাবো। দোহাই লাগে, মাপ চাই, যান যান যান, আপনি যান, এ ঘরে আসো।
আল্লাহ আল্লাহ, আমার আব্বা মনে মরে গেল, তাড়াতাড়ি।
আরে।
আচ্ছা, আমার ভাতিজা যে কইলো ওর শ্বশুর স্ট্রোক করছে, শ্বশুরে দেখতে যাইব, তাহলে ওর তো শ্বশুর বাড়ি এইটাই। বুঝবার পারছি, স্টক মিস্টক কিছু না, আমি এখানে কয়দিন থাকুম, তার জন্য আর মুশকিল লাগছে। আমিও তো দানাই বানাই কম করলাম না, কোনো লাভ হইল না। হারামজাদা ঠিক ওর বাপের মতো হইছে, কলা কৌশল করে আমার এখান থেকে তাড়াই দিল। আমি কতটা বেহায়া, এত কিছুর পরে এখানে থাকবো। যাই, চলে যাই।